হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমি আজকে একটা ছোট্ট মাছের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। মাছটা আমি আগে বিয়ের আগে জেনেছি এটা ভোলা মাছ, শ্বশুরবাড়িতে এসে শুনছি এটা পোয়া মাছ। অবশ্য এক একজন এক রকম মাছ নামেই মানে চেনে, সে ঠিক আছে। দেখো আমার রান্না প্রায় হয়ে গেছে, মাছটা পরে এনেছে তাই জন্য আমি মাছটা পরে করছি। আমার হলো ভাত, ডা ডাল হয়নি আজকে, বেগুন ভাজা ছেলের জন্য আর কুমড়ো ঘন্ট। চলো মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এই তরকারিটা বেশি মশলা দিয়ে করবো না, যদিও বা কোনো মশলা দিয়ে হালকা পাতলা একটু দিতে হয়, না দিলে হয় না, তাই জন্যই দিচ্ছি। প্রথমে আমি আলুটাকে ভেজে নিয়েছি, আলুটাকে ভেজে আমি মাছটাকেও ভেজে নিয়েছি আগে, তার আগে। আর এদিকে এই যে বেগুনটাও বসিয়ে দিয়েছি, দেখো বেগুনগুলো কেমন করে কেটে নিয়েছি। এইভাবে ভেজে তার মধ্যে তোমার একটু হালকা হালকা ভাজা হোক, নয়তো তো এটা প্রায় যখন আমি তোমার মশলাটা কষাবো তারপরে আমি এই আলু আর বেগুনটা দিয়ে কষিয়ে তোমার অনেকক্ষণই কষাবো যেন গন্ধটা, কাঁচা গন্ধটা না আসে। এমন একটা দিন গেছে আমার রান্না করতে ভালো লাগতো না, কিন্তু আমি এখন সেই মানুষটা, আমার রান্না করতেই এখন বেশি ভালো লাগে। নিত্য নতুন আইটেম, জানি না কেন রান্নায় আমার এত মন গেছে, কি বলবো। আমার নিজের মানে আমি রান্না করতে এখন খুবই ভালোবাসি, আমার খুবই ভালো লাগে রান্না করতে। দেখো এই যে তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল ভাজা পর্যন্ত একটু ওয়েট করব, আর বেশি গ্যাসটা বাড়িয়েও দেবো না, লো মিডিয়ামে রাখবো যেন বেশি আবার পুড়েও না যায় পেঁয়াজটা। এই যে আমি লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ। পেঁয়াজ ভাজার সময় লবণটা দিলে কী হয়, পেঁয়াজটা একটুখানি ভালো ভাজা হয়। ভাবতাম যে মশলা ছাড়া তরকারি ভালো লাগে না, সত্যি একটা সময় গেছে যে মশলা ছাড়া তরকারি ভালো লাগতো না, কিন্তু একদিন হঠাৎ করে খেয়ে দেখছি মশলা ছাড়া বেশ ভালোই লাগে। সে যাই হোক, আমি এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু জল দিয়ে নিলাম যেন পেঁয়াজটা তোমার হলো পুড়ে না যায়। পাঁচ মিনিট মতন ভালো করে মশলাটা কষাবো। মশলাটা কষিয়ে আমি এখনও টমেটো দিইনি, মশলাটা ভালো করে কষানোর পরে টমেটোটা দেবো। টমেটোটা দিয়ে আরও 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 পাঁচ মিনিট মতন কষাবো। এই যে টমেটো দেওয়া হয়ে গেছে, টমেটোটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট মতন কষাবো যেন কোনো মানে কোনো কাঁচা গন্ধ না আসে। এবার আমি আলু আর তোমার হচ্ছে বেগুনটা দিয়ে একটু এই দুটো দিয়েও আবার এই যে কষিয়েছি, দেখো এই যে ফাইনালি জল ঢেলে দিলাম। দিয়ে এর মধ্যে এবার মাছগুলো, ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে ফুটিয়ে নেবো। রেসিপিটা ফাইনালি রেডি, তোমরা ট্রাই করো, দেখবো খুব।